চিত্রনায়িকা তানিন সুবাহর শারীরিক অবস্থার অবনতি, দুর্দশায় প্রতিভাবান অভিনেত্রী। সন্ধ্যায় খুলে ফেলা হতে পারে তানিন সুবাহর লাইফ সাপোর্ট। বিনোদন প্রতিবেদক, ঢাকা। দক্ষ অভিনেত্রী তানিন সুবাহা বর্তমানে শারীরিক দুর্বস্থার মধ্যে আছেন। ২ জুন থেকে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। চিকিৎসকেরা ইতিমধ্যে তাকে ক্লিনিক্যালি ডেড ঘোষণা করেছেন এবং লাইফ সাপোর্ট খুলে ফেলার নির্দেশ দিয়েছেন। তবে এক ক্ষেত্রে স্বামীর অনুমতি প্রয়োজন, যা এখনও অপেক্ষাধীন। আজ সন্ধ্যায় হয়তো লাইফ সাপোর্ট খুলে ফেলতে পারেন বলে তার পরিবার জানিয়েছে। তানিন সুবাহার ছোট ভাই ইনজামুল রামিম বলেছেন, দুলাভাই হাসপাতালের বিল থেকে যাবতীয় প্রক্রিয়া সম্পন্ন করছেন। সন্ধ্যায় হয়তো লাইফ সাপোর্ট খুলে ফেলা হতে পারে। আপুর অবস্থার সম্পর্কে চিকিৎসকদের কাছ থেকে কোনো নতুন তথ্য পাইনি। লাইফ সাপোর্ট খুলে ফেলে তাকে মাদারীপুর গ্রামের বাড়িতে নিয়ে যাওয়া হবে। ২ জুন তানিন হঠাৎ অসুস্থ বোধ করেন এবং প্রথমে নিকটতম একটি ক্লিনিকে চিকিৎসা নেওয়ার পর বাসায় ফেরেন। কিন্তু সন্ধ্যায় আবার অসুস্থ হয়ে বনশ্রী হাসপাতালের আইসিইউতে ভর্তি হন। অবস্থার অবনতি হওয়া উন্নত চিকিৎসার জন্য ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হলে সেখানেই লাইফ সাপোর্টে রাখা হয়েছে। তানিন সুবাহার জন্ম মাদারীপুরের কালকিনিতে হলেও শৈশব বরিশালে কেটেছে। বাবার চাকরির সুবাদে তাদের পরিবার সৌদি আরবেও বসবাস করেছেন। ২০১২ সালে ক্লোজ আপ ওয়ান এবং ম্যাঙ্গলি নাচো বাংলাদেশ নাচো প্রতিযোগিতার মাধ্যমে শোবিজে প্রবেশ করে বিজ্ঞাপনে কাজ করার আগ্রহ সৃষ্টি হয়। এরপর তিনি নাটক, সিনেমায় অভিনয় করেন। মাটির পরী সিনেমার মাধ্যমে তার চলচ্চিত্রে অভিষেক ঘটে এবং বর্তমানে বেশ কিছু সিনেমা মুক্তির অপেক্ষায় রয়েছে।